নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গত পরশু দিন হয়তো আমি একটি I-Pac এর রিপোর্ট সংক্রান্ত যে গোপন রিপোর্ট, অনেকে প্রশ্ন করছেন যে এই রিপোর্ট আমাদের কাছে আসলো কী করে, সেটা পরে বলবো। কিন্তু এই I-Pac এর রিপোর্টে তৃণমূলের যে একটা অস্বস্তি তৈরি হচ্ছে, কিন্তু সেই জায়গায় কারা স্বস্তিতে থাকবে, সিপিএম না বিজেপি, এটা নিয়েই আজকে এই প্রতিবেদনের অবতারণা। ভালো করে দেখুন।
এবং এটা সত্যি হতে যাচ্ছে কিনা যে তৃনমূল কংগ্রেস একশো আটচল্লিশের অনেক আগে থেমে যাবে। দেখুন, I-Pac এর যে ত্রৈমাসিক গোপন রিপোর্ট তৃনমূল সুপ্রিমোদের কাছে জমা পড়েছে তা নিয়ে তৃণমূলের অন্দরেও কিন্তু ব্যাপক চর্চা শুরু হয়েছে। আমি গতকালের প্রতিবেদনে যে তৃণমূলের বিপর্যয়ের যে কারণগুলো I-Pac উল্লেখ করেছে সেগুলো আমি আপনাদের সামনে আলোচনা করেছি। বিষয়টা হচ্ছে যে যে কারণগুলোর কথা এই সংস্থা উল্লেখ করছে সেগুলো যে কোনোটাই ভিত্তিহীন নয় তা তৃণমূলের ছোট বড় মাঝারি কোনো নেতাই অস্বীকার করতে পারছে না। কিন্তু কথা হলো, এগুলো থেকে বেরিয়ে এসে এই বিপর্যয়টা রুখবেন কি করে তা নিয়ে দলের অন্দরের জোর আলোচনা শুরু হয়েছে। মানে যে দুর্নীতি, যে নিয়োগ, যে এই হসপিটাল বলুন বা এই সামাজিক প্রকল্পগুলো বলুন, যে সমস্ত ইস্যুগুলোকে সামনে আনা হয়েছে সেই ইস্যুগুলো একটাও তো কোনো মিথ্যে নয়। এবং আরজিকর থেকে শুরু করে কসবা, এছাড়া ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল, প্রত্যেকটা বিষয় একেবারে দিনের আলোর মতো পরিষ্কার যে এখানে দুর্নীতি হয়েছে এবং তৃণমূলের সেখানে স্বজন পোষণ বা তৃণমূলের মদতে এগুলো সাধিত হয়েছে। সুতরাং সাধারণ মানুষের ক্ষোভটা তাদের উপরে গিয়ে পড়বে এবং যে প্রতিষ্ঠান বিরোধিতা, এটাকে তো কেউ অস্বীকার কখনোই করতে পারে না। তিন তিনটে টার্মসে তারা জিতে এসেছে, এটা চতুর্থ টার্মসের ভোটে তারা অবতীর্ণ হতে যাচ্ছে। তো এখন সবার মনেই প্রশ্ন যে তৃনমূল খারাপ ফল করবে, কিন্তু এই খারাপ ফলের জায়গাটা কে নেবে? বিরোধী বিজেপি প্রধান দল এখানে খাতা কলমে, এবং অন্যদিকে CPIM লড়াই করছে তার জমি আবার ফিরে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, তাদের ছাত্র এবং যুব সংগঠন প্রতিদিন রাস্তায় রয়েছে। সুতরাং কারা সেই জায়গাটা দখল করবে, এটাই হচ্ছে এখন লাখ টাকার প্রশ্ন বা আপনাদের হচ্ছে গিয়ে কৌতূহলের জায়গা। মরার উপর খাড়ার ঘা স্বরূপ নির্বাচন কমিশনের এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন ভোটার তালিকায়, এটা কিন্তু তৃনমূল কংগ্রেসের বিপর্যয়ের আর একটা কারণ হিসাবে আসবে সামনে। এটা কিন্তু রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গেছে, কারণ এটি সম্পন্ন হওয়ার সাথে সাথে প্রচুর ভোটার নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ যাবে। মানে ভোটার বাদ যাবে না, যারা অবৈধভাবে এই তালিকায় রয়েছেন, বিভিন্ন মৃত ব্যক্তি, ঠিকানা বদলে অন্য ঠিকানায় চলে যাওয়া ব্যক্তি, এবং দুটো জায়গায় ভোটাররা অবস্থান করছে এইরকম, এগুলো সব যদি বাদ যায় সেই সংখ্যাটা কিন্তু কম নয়। যেখানে আমরা দেখেছি শেষ দু হাজার দুইয়ের একটা হিসাব আমরা দেখছিলাম, যেখানে প্রায় তিরিশ লক্ষ ভোটার বাদ গেছিল এই এসআইআর প্রক্রিয়ার মধ্য দিয়ে। তো সেটা এই সময়ে যদি বাদ যায় তাহলে কিন্তু শাসক দলের উপরে যথেষ্ট প্রভাব পড়বে। কারণ দেখুন, এই ভোটের সিংহভাগই শাসক দলের বুথ এজেন্টরা ম্যানিপুলেশনের মধ্য দিয়ে নিজেদের দিকে নিশ্চিত করে। এটা সব আমলেই কম বেশি হয়ে থাকে, এটা যে তৃনমূল আমলে বেশি বা অন্য আমলে কম এটা না, এটা যারা শাসনে থাকে তারা এই ভোটের দিনের যে মেশিনারি সেটাকে কাজে লাগায় এবং এই ভোটগুলো নিজেদের অনুকূলে দিতে সচেষ্ট হয়। আর ঠিক সেই কারণেই বলছি যে নির্বাচন কমিশনের উপর ক্রমাগত মমতা বন্দ্যোপাধ্যায় চাপ সৃষ্টি করে চলেছেন এবং একই সঙ্গে এই এসআইআর প্রক্রিয়াটা যারা সম্পন্ন করবে, অর্থাৎ এর কাজে যারা নিযুক্ত হবেন সেই বিএলও বা বুথ লেভেল অফিসারদের প্রচ্ছন্ন হুমকি বা ধমকি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দিয়েই চলেছেন। যাই হোক, এটা তো না হয় গেল তৃণমূলের বিপর্যয়ের চিত্র আইপ্যাকের রিপোর্টে, কিন্তু আসন্ন নির্বাচনে তৃণমূলের বিকল্প হিসাবে তাহলে কাদের সম্ভাবনা বেশি, এবার এটা নিয়ে একটু আলোচনা করা যাক। এই প্রসঙ্গে এই সংস্থা পশ্চিমবঙ্গের জোন ওয়াইজ কারা ভালো ফল করতে পারে সেটার একটা সম্ভাব্য রিপোর্ট দিয়েছে বলে আমাদের কাছে কাছে যতটুকু খবর রয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে বিজেপির ফলাফল বরাবরের মতো যথেষ্ট ভালো হবে বলেই অভিমত প্রকাশ করেছে। কারণ আপনারা বিগত নির্বাচনগুলোতেও দেখেছেন যে উত্তরবঙ্গে কিন্তু বিজেপি একচ্ছত্র আধিপত্য নিয়ে তারা তাদের আসন দখল করেছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এই তিনটে জেলায় যদিও বাম কংগ্রেস জোটবদ্ধ হয়ে লড়াই যদি করে তাহলে আশাতীত ভালো ফল করবে। হ্যাঁ, এই তিনটে জেলায় যদিও যথেষ্ট সমস্যা রয়েছে এই সময় কংগ্রেস নেতৃত্ব, এখানে যিনি প্রদেশ সভাপতি রয়েছে শুভঙ্কর সরকার, কতটা চাইবেন সিপিআইএমের সাথে জোট করতে নাকি মমতার দিকে হেলে থাকবেন সেটা এখনও কিন্তু একটা প্রশ্নচিহ্নের মধ্যে রয়েছেন। এবং রাহুল গান্ধীর সাম্প্রতিক যে অভিমত বা তিনি যে মন্তব্য করেছেন সেখানেও একটু দ্বন্দ্ব তৈরি হয়েছে সিপিএম এবং কংগ্রেসের মধ্যে। কিন্তু মূল কথা হচ্ছে যে সিপিআইএম এবং কংগ্রেস যদি এই তিনটে জেলায় মানে মুর্শিদাবাদ, মালদা এবং দিনাজপুর, সেখানে যদি জোটবদ্ধভাবে লড়াই করে তাহলে কিন্তু ফল যথেষ্ট অনুকূলে যাবে বাম এবং কংগ্রেসের। এবং ভবিষ্যৎ বলবে বা দু চার মাস পর থেকেই এটা স্পষ্ট চিত্র প্রকাশ পাবে যে আদৌ তাদের মধ্যে সমঝোতা হচ্ছে কি না। এছাড়াও আমি বলবো যে বীরভূমে বেশ ভালো ফল করবে বিজেপি, যতটুকু দেখা যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনায় যদি ভোট শান্তিপূর্ণ এবং স্বচ্ছ উপায় হয়, মানে যদি কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে ঠিকঠাকভাবে ভোট হয়, তাহলে আইএসএফের সাথে যদি বামেদের একটা সমঝোতা যদি হয়, তাহলে এখানে কিন্তু ভালো ফলাফল করবে এই বাম এবং আইএসএফ। কলকাতায় যেটা দেখা যাচ্ছে যে মিশ্র ফলাফল এখানে উঠে আসবে, যেখানে বিজেপি অন্যদের থেকে এগিয়ে থাকবে। উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ায় তুলনামূলক বামেরা কিন্তু ভালো ফলাফল করবে বলেই যেটা এই রিপোর্টে প্রকাশ পাচ্ছে। কারণ এই সমস্ত অঞ্চলে কিন্তু পঞ্চায়েত ভোটেও বামেদের অনুকূলে একটা ভালো ফলাফল দেখা গেছিল। এবং সবচাইতে উল্লেখযোগ্যভাবে যেটি উল্লেখ করা হয়েছে সেটা হলো এবারে একটা দু হাজার এগারোর মতো ট্রেন্ড সামনে আসলেও আসতে পারে। অর্থাৎ সাধারণ মানুষ তৃণমূলের উপর তাদের অনাস্থা দেখিয়ে যারা সংশ্লিষ্ট অঞ্চলে জেতার মতো স্থানে আছে তাদের ভোট দিতে পারে জনতা। অর্থাৎ কিনা মানুষ নিজেদের মধ্যে জোটবদ্ধ হয়ে যেতে পারে, যেটা দু হাজার এগারোতে বামেদের হারানোর জন্য দেখা গেছিল যে তৃণমূলকে অপছন্দ করা সত্ত্বেও তৃণমূলের প্রতি যেহেতু একটা চান্স অনেক বেশি ছিল, তৃণমূলের সম্ভাবনা অনেক বেশি ছিল, সুতরাং সেখানে তৃণমূলকেই জয়ী করেছে জনতা এবং তারা ক্ষমতায় আসীন হয়েছে। অর্থাৎ সাধারণ মানুষ তৃণমূলের উপর অনাস্থা দেখিয়ে যারা সংশ্লিষ্ট অঞ্চলে জেতার মতো স্থানে আছে তাদের ভোট দিতে পারে এবং তলে তলে সিপিএম বিজেপির সমর্থকেরা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করাটাও অসম্ভব নয় বলে এই সংস্থার রিপোর্টে পেশ করা হচ্ছে।
মূলত I-Pac যে রিপোর্টটা দেয় সেই রিপোর্ট অনুযায়ী একেবারে অঞ্চল ভিত্তিক কোন জায়গায় কতটুকু খামতি আছে, কোন জায়গায় ভালো পজিশন আছে, কোন জায়গায় রিকভারির জন্য কি করতে হবে, এবং এই কারণে এই যে পাড়া সমাধান যেটা নতুন উদ্যোগ বা প্রজেক্ট নিয়ে আসলো, এটা কিন্তু তাদের পরামর্শ অনুযায়ী। এবং এর আগেও আপনি ওই দুয়ারে সরকার থেকে শুরু করে যা এসছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে সমস্ত কিছু কিন্তু এই I-Pac তারা তাদের পরামর্শ অনুযায়ী দিয়ে, যে সাধারণ মানুষ যখন বেঁকে যাচ্ছে, মহিলারা যখন বেঁকে যাচ্ছে, যখন তাদের সমর্থন হারানোর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তখনই কোনো না কোনো একটা প্রজেক্ট নিয়ে আসছে ঠিক নির্বাচনের আগে। এর আগেও আপনারা একটু ভেবে দেখুন, এই নির্বাচন সংগঠিত হওয়ার আগেই এরকম প্রজেক্ট আসে এবং এই পাড়া সমাধানের মধ্য দিয়ে সেই সমস্ত অঞ্চলে কি কি সমস্যা আছে সেগুলো আরও চাক্ষুষ হবে এবং তাদের সামনে প্রতীয়মান হবে এবং সেখান থেকে রেকটিফিকেশনের একটা চেষ্টা তারা করবে। এইরকমই কিন্তু তারা দিয়ে থাকে এবং এটাতেও এটা স্পষ্ট যে কিভাবে এই ড্যামেজ কন্ট্রোলটা করবে। দেখা যাক অদূর ভবিষ্যতে আমরা সেটা দেখব যে কি হতে পারে।
সেটা সময়ই বলবে। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে তাহলে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।